আসলে স্ফুলিঙ্গ। ওসমানী শহীদ ওসমান হাদি ছিলেন এক বিপ্লবী এবং চব্বিশের অন্যতম যোদ্ধা, চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম যোদ্ধা। তাকে একদম শত মানুষের দেশের শতু কোটিকে কাঁদিয়ে কিন্তু ওসমান হাদি চলে গেছেন পরপারে এবং খুনিরা কিন্তু নিরাপদেই দেশ ছেড়ে গেছেন। সুতরাং এর আগে আন্দোলন চলছিল, এখন কিন্তু তার সতীর্থরা এই শাহবাগে গতকাল থেকে আবার নতুন করে কিন্তু এই we want justice এবং খুনিদের দ্রুত বিচারের দাবিতে তারা অবস্থান করেছে। নানাবিধ স্লোগানে স্লোগানে উত্তাল এখন শাহবাগ। আপনারা দেখতে পাচ্ছেন একদিক থেকে নারী পুরুষ নির্বিশেষেই কিন্তু তারা এই আন্দোলনে যোগ দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পতাকা হাদি জাতীয় পতাকা নিয়ে এখানে অবস্থান করছেন। মা এসেছেন তার সন্তানকে নিয়ে, বাবা এসেছেন তার ছেলে কিংবা মেয়েকে নিয়ে। জাতীয় পতাকা দুলে দুলে তারা কিন্তু বলছেন যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগান একদিকেতে তারা করছেন এবং আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, এই স্লোগান কিন্তু তারা এখানে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা শাহবাগ চত্বর কিন্তু লোকের লোকারণ্য হয়ে গিয়েছিল। গতকালকে কিন্তু প্রচুর তাপমাত্রা কিন্তু কম ছিল অনেক, একদম সেই তাপমাত্রার মধ্যে গোটা রাত তারা এখানে অবস্থান করেছেন। আজকেও সারাটা দিন তারা এখানে অবস্থান নিয়েছেন এবং এখন পর্যন্ত আছে। রাত যত গভীর হচ্ছে তত কিন্তু আসলে ভিড় কমার থেকে কিন্তু ভিড় আসলে বাড়ছে। এখানে আমরা একজনের সাথে একটু কথা বলছি, দেখি যে আপু একটু কথা বলি, আপু একটু কথা বলি, আপনার সাথে একটু কথা বলি। কতক্ষণ পর্যন্ত আপনারা এই অবস্থান চালিয়ে যাবেন?
যতক্ষণ পর্যন্ত না আমাদের আমরা হাদি হত্যার বিচার পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব, আমরা এই লড়াই থামবো না।
সমস্যা হাদি হত্যার বিচারের ক্ষেত্রে কি সমস্যা মনে করছেন?
সবকিছুতেই সমস্যা, সরকারের অনেক মানে কি বলবো, সরকারের অনেক আরো বেশি ইয়া করতে হবে আমাদের।
আরো বেশি তত্ত্বাবধান। আমরা আরেকজন আপুর সাথে একটু কথা বলবো যে এখানে আপু উপদেষ্টাদের আসার পর্যন্ত আশ্বাস চাচ্ছিলেন, তো কি মনে হচ্ছে যে সরকারের পক্ষ থেকে আর একটু বেশি কি সিনসিয়ার হওয়া দরকার মনে করছেন?
অবশ্যই ওরা বিচার করলেই বিচার হবে, না হয়তো আর বিচার হবে না। আমরা তো বিচারই চাই, এই তো।
আমরা শুনতে পেলেন আসলে একদম শহীদ ওসমান হাদি, সেই ওসমান হাদির যে বিচারের দাবি নিয়ে এখানে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সন্তান নিয়ে এখানে এসেছেন এবং আমরা একজনের সাথে আরেকজনের কথা বলি। এখানে কতক্ষণ অবস্থান করবেন?
আজকে দুদিন থেকে আমি এখানে, যতদিন পর্যন্তই শহীদ ওসমান হাদির খুনিকে অ্যারেস্ট না করা হবে ততক্ষণ পর্যন্তই আমাদের এই আন্দোলন চলবে।
আসলে সবারই এক অবস্থা, এখানে শুধুমাত্র হাদি, ওসমান হাদি কিন্তু এখন স্বাধীনতা সার্বভৌমত্বের এক প্রতীক হয়ে গিয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনেরও এক অকুতোভয় সৈনিক ছিলেন, যে তার সহজ সরল কথার মাধ্যমে কিন্তু মানুষের মন জয় করে নিয়েছেন। এখানে আমরা আরেকজন আপুর সাথে একটু কথা বলি, সেটি হচ্ছে যে আপনারা কতক্ষণ অপেক্ষা করবেন, দাবিটা কি আসলে?
কথা বলতে চাচ্ছে না।
মানে এখন তো একদম অনেক অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কষ্ট হচ্ছে না আপনাদের অবস্থান?
না, আমাদের কষ্ট হচ্ছে না, আমাদের অবস্থান কর্মসূচি থাকবে যতদিন না আমরা সুবিচার পাই ততদিন চলবে ইনশাআল্লাহ।
আসলে প্রত্যয় দেখলেন, খুবই খুবই তারা স্পষ্টভাবেই বলছেন যে এখানে স্পষ্টভাবেই বলছেন যে একদম। আমরা একটু কথা বলি আপনাদের সাথে, কতক্ষণ অবস্থান করবেন?
ইনশাআল্লাহ সারা রাত অবস্থান করার চেষ্টা করব।
দাবি আদায় না হওয়া পর্যন্ত থাকবেন, তাই তো?
জি জি অবশ্যই।
আচ্ছা, এখানে আসলে শুনতে পেলেন, আমরা আরেকজনের সাথে একটু কথা বলি, সেটি হচ্ছে যে কি মনে করছেন, খুনিদের গ্রেপ্তার কেন হচ্ছে না এখনো?
আচ্ছা, আজকে পনেরোটা দিন চলে যায়, ইউনূসের মাথায় গিয়ে একটু ঘেলু নাই, পনেরো দিন পার হয়ে যাচ্ছে। আমরা যতদিন পর্যন্ত ইউনূস, যতদিন পর্যন্ত হাদি ভাইয়ের বিচার যতদিন পর্যন্ত পাবো না, আমরা সেই কয়দিন আমরা এইখানে অবস্থান করব, আমাদেরকে সহাতে পারবে না।
ধন্যবাদ। এখানে আসলে শুনতে পেলেন যে শহীদ ওসমান হাদি, যে ওসমান হাদি আসলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীকের এক হয়ে উঠেছে। এখানে কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিংবা ঢাকা শহরেরই আমরা শিক্ষার্থী দেখছি না, আশেপাশ থেকে ইতিমধ্যেও কিন্তু অনেকে কিন্তু ছুটে এসেছে। আমরা আমরা একজন কিশোরের সাথে কথা বলবো যিনি জাতীয় পতাকা, তুমি জাতীয় পতাকা, আপনারা আপনারা এখানে কোথা থেকে এসেছেন?
আমি বাড্ডা থেকে আসছি, বাড্ডা থেকে আসছি।
জি, তাতে কতক্ষণ থাকবেন?
আর যতক্ষণ পর্যন্ত এটা বিচার কার্যকর না হবে, কোনো সমাধান হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকবো। তার জন্য যদি এক মাস থাকতে হয়, এক মাসও থাকবো।
হ্যাঁ, আসলে শুনতে পেলেন যে এখানে যারা রয়েছেন তারা কিন্তু পুরো গোটা চত্বর আপনারা দেখতে পাচ্ছেন যে একদম দুটি শিশুও কিন্তু জুমা যায় জুমা আসে, আমার ভাইয়েরা, এই যে জাস্টিস ফর হাদি, বিভিন্ন হাদি হত্যার বিচার চাই, বিভিন্ন স্লোগান লিখে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে তারা এখানে অবস্থান করছেন। যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল এই একাত্তরের মুক্তিযোদ্ধারা, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল চব্বিশের যোদ্ধারা, সেই বাংলাদেশ এখনো কিন্তু বাস্তবায়ন হয়নি। এটি কিন্তু এখানে অবস্থানকালীন প্রত্যেকে কিন্তু এখানে বলছেন। আপনারা আপনারা পুরোটা পুরো পুরো এলাকা চত্বর যদি দেখেন, আপনাদেরকে যদি দেখা দেখাই আমরা, তাহলে কিন্তু এখানে দেখবেন যে পুরো চত্বর জুড়েই এখানে এখানে একদম অবস্থান অবস্থান নিচ্ছেন। তা আমরা পরবর্তী যে সংবাদ রয়েছে সেই পরবর্তী সংবাদগুলোতে আমরা আরো বিস্তারিত তুলে ধরতে পারবো। আজকে তাদের প্রত্যয় হচ্ছে, ঘোষণা হচ্ছে যে গোটা রাত এখানে অবস্থান করবেন, এমনকি যদি খুনিদের গ্রেপ্তার এবং বিচারের আওতায় আনার সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট যে ঘোষণা সরকারের পক্ষ থেকে আসতে হবে এবং সে আসার পরই হয়তো তাদের পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।